হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো ইয়াম্মি একটি ডেজার্টের রেসিপি। খুবই সহজ আর মজার এই রেসিপি যে কেউ তৈরি করতে পারবেন। খুবই কম উপকরণে এটি তৈরি করেছি। শুধুমাত্র ডিম, দুধ আর চিনি থাকলেই এই ডেজার্টটি ঘরেই বানিয়ে নিতে পারবেন যে কেউ। বাচ্চা থেকে বড় সবাই ডেজার্টটি ভীষণ পছন্দ করবে আর মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। তো চলুন চলে যাই কিভাবে এই ডেজার্টটি আজকে তৈরি করেছি সেটি দেখে নিই। প্রথমে একটি বলে আমি 3টা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ফ্রিজে থাকলে আগে থেকে বের করে রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা স্বাদটা ব্যালেন্স করবে। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আমি হাফ টেবিল চামচের মতো নিয়েছি। এতে করে ডিমের গন্ধটা দূর হবে। আপনারা চাইলে এলাচের গুঁড়িও দিয়েও করতে পারেন। এখন আমি একটি হ্যান্ড বিটার দিয়ে চিনি আর ডিমটাকে একসাথে বিট করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ এটিকে বিট করতে হবে। খুবই অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করা যায়, যে কেউ তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই। তো আমার ডিম আর চিনিটা বিট করা হয়ে গিয়েছে, চিনিগুলো একদমই গলে গিয়েছে। এখন আমি যে পরিমাণে ডিম আর চিনির মিশ্রণ নিয়েছি ঠিক ততটুকু দুধ এর মধ্যে অ্যাড করে নিব। আর দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি, একটু গাঢ় করে জাল করে নিতে হবে। আর আমি এখন এর সাথে দুধটাকে মিশিয়ে দিব। তো খুব বেশি বিট করা যাবে না, তাহলে যে বুদবুদগুলো আছে ওগুলো ভেঙে যাবে। এখন যে মোল্ডে আমি এটি তৈরি করব সেটি দেখিয়ে দিচ্ছি। এই বাটিতেই আমি পুডিংটা সেট করব, এর জন্য এতে ঢেলে নিলাম। ঢালা হয়ে গেলে এখন আমি একটি ফয়েল পেপার দিয়ে এটিকে মুড়িয়ে নেব। আপনারা চাইলে ঢাকনা দিয়েও করতে পারেন। তো ফয়েল পেপার দিলে এর মধ্যে পানিটা আর ঢুকবে না আর পুডিংটাও খুব ভালোভাবে সেট হবে। যাদের কাছে ঢাকনাযুক্ত পাত্র আছে তারা চাইলে ঢাকনাটাও ব্যবহার করতে পারেন। তো আমি এটিকে খুব ভালোভাবে এই যে সেট করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে দিয়ে দিচ্ছি কিচেন টাওয়াল আর এর উপরে দিয়ে দিচ্ছি পানি। আমি 2 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন বাটিটাকে এর উপরে বসিয়ে দেব, যেন বাটিটা সরে না যায় তার জন্যই আমি টিস্যুটা ব্যবহার করেছি।
এই তো বাটিটা দিয়ে দিয়েছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনার মুখটা বন্ধ করে দিব একটু টিস্যু পেপার দিয়ে। আর এখন জাল করে নিব 25 মিনিটের মতো, আর এর মধ্যেই পুডিংটা সেট হয়ে যাবে। তো এই যে আমি ফিরে এলাম 25 মিনিট পর। এখন এই ফয়েল পেপারটা তুলে নিচ্ছি আর এখন একটা টুথপিক দিয়ে দেখে নেব যে পুডিংয়ের ভেতরটা আবার কাঁচা আছে কিনা। তো একদমই কাঁচা নেই, পুডিংটা একদমই হয়ে গিয়েছে। এখন এটিকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। গরম অবস্থায় পুডিংটা মোল্ড আউট করা যাবে না, তাহলে ভেঙে যেতে পারে। এখন আমি এটিকে ঠান্ডা করে নিয়েছি আর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেছি। এখন এটিকে কেটে নিচ্ছি। তো সাইড থেকে আমি এভাবে ছাড়িয়ে নিব যেন একেবারে ভেঙে না যায়। যেহেতু এটা ক্যারামেল ছাড়া পুডিং, তো এর নিচের পাশটা খুব একটা ভালোভাবে উঠবে না। তারপরও চেষ্টা করছি খুব ভালোভাবে তোলার জন্য। ছুরি দিয়ে চারপাশটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটা প্লেট দিয়ে এটিকে মোল্ড আউট করে নেব। তো এই তো মোল্ড আউট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল অসংখ্য ছিদ্রযুক্ত পুডিং। খুবই সহজে এই রেসিপি তৈরি করা যায়, যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর কতটা সফট আর ইয়াম্মি হয়েছে সেটা ভেতরটা কাটলেই বোঝা যাবে। এখন আমি ছুরি দিয়ে এর ভেতরটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। তো উপরটা যেমন লেয়ারযুক্ত আর ভেতরটা তেমনই মসৃণ হবে। তো এই যে দেখুন কেটে নিয়েছি, ভেতরটা কতটা মসৃণ হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখন সবগুলোকে খুব ভালোভাবে কেটে নিব। আর এই যে দেখুন কতটা সফট আর ইয়াম্মি হয়েছে, একেবারেই ভেঙে যাচ্ছে না। এখন আমি সবগুলো পুডিং একে একে কেটে নিচ্ছি। তো আমি এখন এটিকে ছোট ছোট পিস করে এভাবে কেটে নিব। শুধুমাত্র ডিম, চিনি আর দুধ থাকলেই এই ডেজার্টটি যে কেউ তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ এই ডেজার্টটি তৈরি করা যায়। আর দেখুন ভেতরটা কতটা মসৃণ আর ইয়াম্মি হয়েছে। আমার রেসিপিটি আজকে কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।